Hello friends, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা কমনলি বলে থাকি হরমোনাল রোগ হয়েছে। অ্যাকচুয়ালি বডিতে অনেক অনেক হরমোন থাকে, যেমন ডায়াবেটিসের জন্য ইনসুলিন হরমোন। আমরা যেমন ইনসুলিনটা ভুলে যাই আর বলি ডায়াবেটিস রোগ হয়েছে, এটা অ্যাকচুয়ালি ইনসুলিন ইমব্যালেন্সের কারণে হয়। আমরা থাইরয়েডের কথা বলে থাকি, থাইরয়েড আমাদের বডির জন্য এক গুরুত্বপূর্ণ হরমোন। এরকম বহুত বহুত হরমোন রয়েছে আমাদের বডিতে যেগুলো গ্রোথ, ডেভেলপমেন্ট অ্যান্ড প্রোডাক্টিভিটির কাজ করে থাকে। সেরকম একটি গুরুত্বপূর্ণ হরমোন পুরুষদের হরমোন থাকে, যেটাকে টেস্টোস্টেরন হরমোন বলা হয়। এই হরমোনের মাধ্যমে একজন পুরুষের ক্ষমতা নির্ণয় করা হয়, একজন পুরুষের বন্ধ্যাত্ব, that means infertility, সন্তান জন্ম দেওয়ার ক্যাপাবিলিটিতে ভুগছেন কিনা সেটাও এই হরমোনের মাধ্যমে নির্ণয় করা হয়। এই হরমোনটাকে বলা হয় যৌন হরমোন বা সেক্স হরমোন বলা হয়। এই হরমোনই একজন মানুষকে করে তোলে পুরুষ। তার চুলের গঠন, মাংসপেশির গঠন, গলার আওয়াজ সবই নিয়ন্ত্রিত হয় এই হরমোনের মাধ্যমে। এই হরমোন যদি আপনার বডি থেকে কম হয়ে যায় আপনি শেষ। এই হরমোন যদি আপনার বডি থেকে কম হয়ে যায় বা এই টেস্টোস্টেরন লেভেল যদি আপনার বডি থেকে কম হয়ে যায় বা ডিক্রিজ হয়ে যায়, নানা ধরনের সমস্যা আসতে পারে আপনার বডিতে। বাট সবথেকে বড় ব্যাপার হলো আপনার যৌন ক্ষমতা, যৌন ইচ্ছা কম হয়ে যায়। সো ফ্রেন্ডস, আসুন জেনে নেওয়া যাক এই টেস্টোস্টেরন লেভেল কিভাবে আমরা বাড়িয়ে নেব। আজকের ভিডিওতে আমি সাতটি খাবারের কথা বলবো। এই সাতটি খাবার যদি আপনি নিয়মিতভাবে আর দৈনিক খেতে পারেন তবে আপনার বডিতে টেস্টোস্টেরনের মাত্রা কখনো কমবে না। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনার প্রত্যেকটি খাবারের মধ্যে কী কী কম্পোনেন্ট রয়েছে আপনি সেটা জানতে পারবেন। আর খাবারের মধ্যে কি রয়েছে সেটা যদি আপনি জানতে পারেন তখনই এই খাবারগুলো আপনার খেতে ইন্টারেস্ট ফিল ফিল করবেন। So let's start the video. First food হলো আপনার কুমড়ার বীজ, পাম্পকিন সিডস। কুমড়ার বীজ পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, কুমড়াতে রয়েছে হাজার একটা গুণ। কুমড়ার বীজ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, আয়রন, ফাইবার ইত্যাদি থাকে। বিশেষ করে পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, গবেষণায় রিপোর্ট বলছে কুমড়া বীজ খাওয়ার ফলে পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ডের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। এটি যৌন স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার টু ফুডস হলো আপনার ডেটস। এই ফলটি হলো খেজুর। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন, কার্বোহাইড্রেটের মতো অনেক উপাদান রয়েছে। বডিতে প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই দিয়ে দিতে পারে এই খেজুর। নিয়মিতভাবে খেজুর খেলে পুরুষের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়। যারা স্পার্ম কাউন্ট ল হওয়ার সমস্যায় ভুগছেন তাদের অনেকভাবে সাহায্য করতে পারে এই শুকনো ফলটি। সকালে খালি পেটে নিয়মিতভাবে এই খেজুর খেতে পারেন। খেজুর অনলি যৌন শক্তির কাম করে না, শরীরে অন্যান্য সমস্যারও কাম করে।
যারা অ্যাসিডিটির মতো সমস্যায় ভুগছেন তাদের যৌনশক্তির সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্যা কমিয়ে দেয় এই খেজুর। নাম্বার থ্রি ফুডস হলো আপনার অ্যালমন্ডস, বাদাম। যৌন স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে অ্যালমন্ডস, বাদাম। বাদামের মধ্যে জিঙ্ক ও সেলেনিয়ামের মতো পুষ্টি রয়েছে। এটি প্রজনন স্বাস্থ্য এবং হরমোনের উৎপাদনকে সঠিক মাত্রায় বজায় রাখতে সাহায্য করে। সো অ্যালমন্ডস খেলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং হাজারো উপকার পাবেন। অ্যালমন্ডসের মধ্যে, বাদামের মধ্যে রয়েছে protein, vitamin E, fibre, phosphorus phosphorus, magnesium, copper ইত্যাদি রয়েছে। এছাড়াও রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট। সো যৌন শক্তি বাড়াতে আপনি অ্যালমন্ডস খেতে পারেন বা বাদাম খেতে পারেন। So friends, number four foods হলো আপনার কলা, বেনানা। প্রতিদিন কলা খাওয়ার প্রাথমিক উপকার হলো আপনার দুর্বলতা থেকে মুক্তি পাওয়া। সো কলা যৌনশক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কলা কলাতে রয়েছে নানা গুণাগুণ। কলা মেজাজ ভালো রাখতে সাহায্য করে। কলাতে রয়েছে ডোপামাইন প্রেজেন্ট থাকে, এই ডোপামাইন মেজাজ ভালো রাখতে সাহায্য করে। কলা বডি ওয়েট, ওজন কমিয়ে দেয়। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। সো একটি কলা খাওয়ার পরে আমাদের পেট ভরে যায় ফিল হয়, আর খেতে মন যায় না, খিদে পায় না। সো আমাদের খাবারের পরিমাণটা কম হয়ে যায়, সো ওজন কম হয়ে যায়। নাম্বার ফাইভ ফুডস হচ্ছে আপনার পমোগ্রেনেট, ডালিম, বেদনা। এই বেদনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। আজ নয়, প্রাচীনকাল থেকে চিকিৎসা ও আয়ুর্বেদ শাস্ত্রে ওষুধ হিসাবে ব্যবহার করা হচ্ছে এই বেদনার দানাকে। এই বেদনার মধ্যে রয়েছে protein, carbohydrate, fibre, calorie, fat, magnesium etcetera. So pomegranate খেতে পারেন বা ডালিম খেতে পারেন। নাম্বার সিক্স ফুড হলো আপনার ওয়াটারমেলন, তরমুজ। বেশ কিছু গবেষণায় দাবি করা হয় তরমুজ বাড়িয়ে দেয় যৌনশক্তি। এছাড়াও শরীরে জলে জলের পরিমাণ বাড়াতে, ওজন কমাতে তরমুজ খুবই উপকারী। তরমুজের মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin B six, carbohydrate, calcium, phosphorus ইত্যাদি রয়েছে। সো আপনি তরমুজ খেতে পারেন। নাম্বার সেভেন ফুডস হলো আপনার চকলেট। যৌন শক্তি বাড়াতে chocolate, dark chocolate, black chocolate খেতে পারেন। এই ডার্ক চকলেটে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা পুরুষের যৌন শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো ফ্রেন্ডস, এই ধরনের হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.